বাইরে থেকে দেখে বোঝা যায় না ছাইয়ের ভেতরেও গনগনে আগুন থাকতে পারে। শুধু উস্কে দিতে হয়, তারপর সে দাউ দাউ করে জ্বলে ওঠে। কে বলেছে আপনি পারবেন না? কে বলেছে আপনার দ্বারা হবে না? আপনাকে বলছি, যখন বিপদে পড়বেন, কঠিন পরিস্থিতির মধ্যে পড়বেন, চরম অসহায় অবস্থার মধ্যে পড়বেন, কিছুতেই মনোবল ভাঙবেন না। এই মনোবলটার নাম ঈশ্বর, যা আমাদের মধ্যে আত্মগোপন করে থাকে, তাকে জাগাতে হয়। কখনোই নিজের ওপর থেকে বিশ্বাসটুকু হারাবেন না। একবার যদি মন থেকে স্থির করে ফেলেন আপনি হারতে পারেন না, এই পৃথিবীর কোনো শক্তি নেই যে আপনাকে হারায়। জীবনের কঠিন সত্য কি জানেন? আপনার এত শুভাকাঙ্ক্ষী, এত বন্ধু, বিপদের দিনে কেউ থাকবে না। আসলে কেউই থাকে না। জীবনটা আপনার, লড়াইটাও আপনার। সবার আগে নিজেকেই নিজের বন্ধু হয়ে উঠতে হয়, তবেই আপনি জিতবেন। আসলে আপনার চলার পথে আপনি আপনার ঈশ্বর, বিপদে আপনি আপনার রক্ষাকর্তা, অসহায় অবস্থায় আপনি আপনার সহায়। এক কথায় আপনি আপনার সব থেকে বড় বিশ্বস্ত বন্ধু।